আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্যাটার তাওহিদ হৃদয়কে ব্যাটিংই করতে দিল না কুশল পেরেরা। আজকে এলপিএলে মুখোমুখি হয়েছে জাফনা কিংস বনাম ডাম্বুলা, যেখানে প্রথমে ব্যাট করতে নামে ডাম্বুলা। ডাম্বুলার ব্যাটার কুশাল পেরেরা দুর্দান্ত একটি ইনিংস গড়েছেন, যেখানে তিনি একটি টর্নেডো সেঞ্চুরি করেছেন। মাঠে থাকা সবাই অবাক হয়ে তাকিয়ে দেখেছে। কুশল পেরেরা একশো দুই রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছেন, যেখানে তিনি বল খেলেছেন মাত্র বাহান্নটি, চারের মার মেরেছেন দশটি, এছাড়া বিশাল পাঁচটি ছক্কা হাঁকিয়েছেন। আর এতে করে তিনি একশো দুই রান করেন, যার কল্যাণে ডাম্বুলা কিন্তু বিশ ওভার খেলে মাত্র দুইটি উইকেট হারিয়ে একশো একানব্বই রানের পাহাড় দাঁড় করায়। আর এতেই কিন্তু বাংলাদেশের ব্যাটার তাওহিদ হৃদয় ব্যাট করার সুযোগই পেলেন না, কারণ কুশল পেরেরা এরকম টর্নেডো ব্যাটিং করেছেন যে আর কোনো ব্যাটারের মাঠে নামার প্রয়োজন হয়নি। এদিকে তাদের আরেক ব্যাটার ফার্নান্ডো, তিনি কিন্তু চল্লিশ রানের একটি ইনিংস খেলেছেন। শেষ পর্যন্ত তারা একশো বিরানব্বই রানের টার্গেট দিয়েছে জাফনা কিংসকে। এদিকে তাওহিদ হৃদয় ব্যাটিং করতে না পারলেও মুস্তাফিজ কিন্তু একাদশে আছে। দেখা যাক মুস্তাফিজুর রহমান আজকে একাদশে বোলিং করে কি করতে পারেন, তিনি কি উইকেট নিতে পারেন।